আমার সবচেয়ে ফেভারিট ডেজার্ট হচ্ছে Tiramisu. আমি যেই দোকানে Tiramisu পাই সেখান থেকে আমি একটা স্লাইস হলেও কিনে খাই, বাট তিরামিসুর এত দাম, তো আমি ভাবলাম এবার বাসায় বানাই ফেলি। আজকে আপনাদের দেখাবো সবচেয়ে ক্লাসিক আর easiest way of making tiramisu. So আমাদের বেশি কিছু লাগতেছে না। ফার্স্টে আমাদের লাগবে হুইপড ক্রিম, সাথে লাগবে ম্যাসকারপোনে চিজ অ্যান্ড অনেক বেশি ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস লেডি ফিঙ্গার্স। এই তিনটা জিনিস থাকলে Tiramisu বানানো পুরো বাম হাতের খেলা। তো চলেন শুরু হয়ে যায়। প্রথমে আমি একটা জারে হাফ কাপের মতো হুইপড ক্রিম নিয়ে নিলাম আর সাথে অ্যাড করবো টু ফিফটি গ্রামসের মতো ম্যাসকারপোনে চিজ। এখন আমাদেরকে এই দুইটা ভালোভাবে বিট করে নিতে হবে। বাই the way, আমি কিন্তু মাঝখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম দুই ড্রপের মতো। এটা যতক্ষণ না পর্যন্ত ডেন্স আর ফ্লাফি একটা কনসিস্টেন্সি আসবে আমরা এটাকে ভালো করে বিট করে নিব। আপনি দেখতেই পাইতেছেন আমার প্রপার কোনো বিটার নাই, আমার হ্যান্ড বিটার দিয়ে আমি কাজ চালাই দিতেছি। এখন দেখেন খুব সুন্দর একটা কনসিস্টেন্সি চলে আসছে। এখন এটাকে আলাদা একটা বাটিতে নিয়ে নিব। এর পরের স্টেপে আমি এক কাপের মতো হুইপড ক্রিম নিলাম আর সাথে হচ্ছে চিনি দিব। এবার চিনিটা আপনার টেস্ট অনুযায়ী দিবেন। আমার যেমন কম পছন্দ মিষ্টি, তাই আমি হচ্ছে হাফ কাপের মতো এখানে ব্রাউন সুগার ইউজ করছি। তারপর এই দুইটাকে ভালোভাবে বিট করে নিব। এই পর্যায়ে কিন্তু আপনি দেখবেন এটা এত বেশি ডেন্স হচ্ছে না। সো আমি দশ পনেরো মিনিটের মতো বিট করার পর এটাকে আমাদের আগে যে চিজ আর হুইপড ক্রিমের মিক্সচারটা ছিল সেটার সাথে অ্যাড করে দিতেছি। ভালোভাবে দুইটাকে মিক্স করে ফেললে আমাদের তিরামিসুর সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপটা কিন্তু হয়ে গেল। এখন চলেন আমরা কফি বানাই। আমি এখানে দুই কাপ ব্ল্যাক কফি নিব। ওয়েল, আপনার বাসায় মেশিন নাই থাকতে পারে, আপনি জাস্ট দুই কাপ ব্ল্যাক কফি বানাই নেবেন সুন্দরভাবে। এই ব্ল্যাক কফিটা দিয়ে আমাদের হচ্ছে লেডি ফিঙ্গারগুলো সোক করতে হবে।
ব্ল্যাক কফি রেডি হয়ে গেলে এখন আমরা সুন্দরভাবে যেই বাটিটাতে আপনি tiramisu বানাবেন সেটার অনুযায়ী আপনি লেডি ফিঙ্গার ফার্স্টে একটু সোক করে নেবেন কফিতে, আর ফার্স্ট লেয়ারটা রেডি করে ফেলবেন। দেখেন লেডি ফিঙ্গার কিন্তু খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়, সো অনেকক্ষণ ডুবায় রাখবেন না কফিতে, তাহলে এটা কিন্তু ভেঙে যাবে আর আপনার দামি লেডি ফিঙ্গারগুলো নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমি ফার্স্ট লেয়ারটা করে নিলাম। এরপরে হচ্ছে আমাদের চিজ আর হুইপ ক্রিমের যেই লেয়ারটা সেটা দিয়ে দিব। এরপরে আরেকটা লেয়ার অফ লেডি ফিঙ্গার চলে যাচ্ছে, আর এরপর চলে যাচ্ছে আমাদের last layer of whip cream and cheese. বাস খুবই সুন্দরভাবে সিমেট্রিক করে নেবেন জিনিসটাকে, যাতে খুবই ফ্যান্সি দেখায় আর একদম মনে হয় আপনি একটা ইটালিয়ান রেস্টুরেন্টে tiramisu সার্ভ করতেছেন। লাস্ট স্টেজে কিন্তু আপনারা জাস্ট কোকো পাউডারটা উপরে একটু স্প্রেড করে দিবেন, এখানে বেশিও দিবেন না কমও দিবেন না, জাস্ট কাভার হওয়ার জন্য যতটুকু লাগে। আমি এত অবাক হয়েছি এটা বানানোর পর, আমি বিশ্বাসই করতে পারি না যে আমি tiramisu বানাইছি। এটাকে মনে হয় এক ঘন্টা লাগছে আমার টোটালি সব মিলায় বানাইতে। এর বানানো হয়ে যাওয়ার পর কিন্তু এটাকে সেট হতে দিতে হবে। যেহেতু আমার তর্স হয় না, আমি এক ঘন্টার মধ্যেই বের করে ফেলছি এই তিরামিসুটা টেস্ট করার জন্য। বাট আপনি যদি পারেন চার থেকে পাঁচ ঘন্টা এটাকে ফ্রিজে সেট হতে দিবেন।
Ta-da, ta-da! This looks so good. Oh my God.
তিরামিসুটা যখন আমি লেয়ার কাটতেছিলাম তখনই আমি বুঝে গেছি যে এটা খুবই ভালোভাবে হয়েছে। And when I tasted it, trust me, this is the best tiramisu যে আমি লাস্ট কবে এত ভালো tiramisu খাইছি আমার এখনও মনে আসে না।
Damn. Oh. <laughs> Ooh, this looks so good. Let me try.
আপনি অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন because it's very easy. আমি জানি তিরামিসুর আরও অনেক রেসিপি আছে, আরও অনেক ভালোভাবে বানানো যায়, বাট আমার কাছে যেটা সবচেয়ে বেশি ইজি আর সবচেয়ে বেশি ক্লাসিক লাগছে সেটাই আমি বানাইছি। অনেকে ডিম ব্যবহার করে, অনেক কিছু ব্যবহার করে, but this is the easiest recipe of tiramisu and you should definitely try.
Mm. This has to be one of the best tiramisu that I've ever, ever, ever tried.
আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন খাওয়ার পর, বানানোর পর কেমন লাগলো।
Loved it.